কোনো কিল না করে তিন নাম্বার হই তোর আমি কিছু পাবো না।
না।
কে তুমি দেখলা যে এক নাম্বার আর দুই নাম্বার তিন নাম্বার যে উইতলি বললি।
তিন নম্বর না ভাই, মুশকিল কথা।
রিপন ভাই
লাইভ, রিপন ভাই লাইভ স্ট্রিমিং এখন।
ওরে বাপ রে, আমি কি বলি ভাই, টুর্নামেন্টের ভিতরে যদি কেউ মরে যাও গ্রুপে কেউ এসএমএস দিবা না।
আচ্ছা, কেউ যে লাইভ স্ট্রিমে দেখা মারে।
লাইভ
ফর এক্সাম্পল আমার পিসি আছে পাশে, ধরো আমি লাইভ স্ট্রিম চালাই দিলাম, তারপরে দিক দিয়ে গেম খেলতাছি, কেমন হবে?
ভাই আমারও সেম ভাই, আমারও সেম। ভাই আমি এখন যাইতেছি রিপন ভাই, ইয়াটা কোনো ইউটিউব চ্যানেলের নাম কি?
ইস্টার দিব, ইস্টার দিব কোন সময়? পঁয়ত্রিশ জন হইলি আর পাঁচজন। আমি তো খেললাম ওইটা দাম গামে ওইটা খেললি।
চ্যানেলের নাম কি? আমি তাই শুনলাম স্ট্রিম করে।
ওইটাই ইউটিউবে ডাইরেক্টলি সার্চ দিলে আসে না, লিংক দিয়ে ঢুকতে হয়।
পাঁচজন হইতে কতক্ষণ লাগবে?
খেলতেছো না?
সবাই তো রাখো, আমি জিয়ারে ফোন দিই একটা।
ফাহিম ভাই খেলতেছো না?
আর সবাই সবাই কই?
এখন আছে আমাদের জাকির ভাই, সাব্বির সেভেন জিরো, কাইফ। কয়জন আছে? তিরিশ জন আছে, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ জন আছে। ও ইয়ারশিপ মনে নেওয়া দিছি, এই জন্য এরকম দেখাইতে আসছে, বুঝতে পারছি। ইয়ারশিপ নেওয়া দিচ্ছি। এই গ্লিচ কেন নাই বুঝলাম না।
ফাইম এক কিল করছে, হামিম অলরেডি মারা গেছে। এটা কি শাহিন জিরো কিল। নাজমুল ভাই বুঝ দিতেছে। এখানে আছে আমাদের হামিম, হামিম বুঝ দিতেছে। এখানে আছে হাবিব, সে সবাই বসে আছে, হামিম বসে আছে। নাজমুল, নাজমুলের সাথে এনিমি, দেখা যাক নাজমুলকে পারবে আর মারতে। শেষ, অলরেডি ইয়াসিন মেরা দিছে নাজমুলকে। আমাদের গিল অবস্থা সিয়াম, সে আছে এখন বর্তমানে পুষে আছে। এখানে আরিয়ান আছে, সেও এক কিল করে নিছে। হট পাইম আছে দুই কিল। এখানে আরিয়ান কিন্তু উপরে আছে, আরিয়ান মনে হয় চেক করতেছে হয়তো। দেখা যাক, বিটুকে অলরেডি হাবিবকে মেরে ফেলছে বিটুকে। আমরা একটু বিটুকে দ্বারা যাই, এখানে একটা ফাইট হইতে পারে, দেখা যাক ফাইটটা কি হয় কিনা। এই যে মারা শুরু করে দিয়েছে অলরেডি। এটা আরিয়ান ছিল এখানে, এই যে আরিয়ান ওইখান থেকে ওইখানে যাওয়ার ট্রাই, ওইখান থেকে মারার ট্রাই করবো। শেষ, অলরেডি শেষ। আরিয়ান বুদ্ধিটা ভালোই করছে। একটু আর এনে দুই কিল করছে, ফাইম দুই কিল করছে, জয় এক কিল করছে। ওর নাম কি ফোর গো নাকি, যাই হোক নাম এত ইংলিশ পারি না, এত নাম করতে পারি না, যাই হোক। আর সামনে হলো প্লেয়ার একটা আছে, ড্যামেজ দিছে, অনেকটা ড্যামেজ দেওয়ার ট্রাই, মারতে পারলো না একটুর জন্য। গানের গানের অ্যাবিলিটি ইয়েস থাকলে এত মারা যেত। গানের দা আকাশ ভাই আছে, দা ফাইম আছে, দা শাইক ভাই আছে, শাইক জিরো কিল, কামিম এক কিল আছে, দা ইয়াসিন আছে দুই কিল।
Triple kill.
আমাদের জাকির ভাই অলরেডি এক কিল আছে, সাব্বির ভাই এক কিল করে মারা গেছে, কাইফ এক কিল করে মারা গেছে, শাহরিয়া জিরো কিল, সজীব এক কিল আছে, হাবিব এক কিল আছে। অলরেডি কামিম কিন্তু আকাশ ভাইকে মেরে দিছে, বিটুকে এক কিল আছে, তো Zahid zero kill, Madman zero kill, Shahed zero kill, Kamim দুই কিল, এন্ড ফাইম আছে zero kill, Nafiz zero kill. এর নাম কি ফোরগুস নাকি যাই হোক, এর নাম কি জয় আছে, জয় আছে এক কিল, সিয়াম জিরো কিল, আরিয়ান দুই কিল, হট ফাইম দুই কিল। অলরেডি কিন্তু কামিম তিন কিল করে ফেলছে, জাহিদ আছে জিরো কিল, বিটুকে এক কিল, হাবিব দুই কিল, শারিয়া জিরো কিল, জাকির এক কিল, ফাহিম জিরো কিল, সিয়াম আছে zero kill, Aryan zero kill. তাই আরিয়ান আছে কয় কিল? ওরে দুই কিল। এদিক দিয়ে ফাহিম দাদা পাঁচ কিল। তো সে তো মোস্ট কিলের দিক দিয়ে সব আগে রয়েছে। তারপর আছে কিন্তু কামিম, কামিম অলরেডি তিন কিল করছে।
আর সব ফাইমের সামনে কিন্তু প্লেয়ার আছে, ফায়ার শোনা যাইতেছে, ডাবল উইকেট নিয়ে বসে রয়েছে, দেখা যাক। ফাইমের ডানে প্লেয়ার, বামে প্লেয়ার, দোনোখানে প্লেয়ার আছে। এই পাশ এই পাশে ফাইম, হ্যাঁ অস্থির। এই তো এই তো এই তো শেষ না। ফাইমের মাঝখানে ফেসে গেছে। কত ডাবল ভিক্টর, এই যে ভিতর player, double Victor double Victor versus double Victor double Victor. না না এমপি উঠে গায়ে এ জানি কে ছিল একটু আগে দেখলাম, মনে নাই তো। এই যে ফাইম, ফাইম ছিল না, কোন ফাইম জানি ছিল, আরে ভুলে গেলাম। অলরেডি জাহিদ শেষ, জাহিদ এগারো মেরে দিল। দেখ আমি কিন্তু স্নাইপার চালাইতেছে, এটা ফাইম মনে হয়। ও না ফাইম না তো, অস্থির একটা শট দিছে। কামিম চার কিল আছে, আর এদিক দিয়া ফাইম আছে ছয় কিল। টপ কিল হয়ে আছে এখনো, দেখা যাক। উপরে কিন্তু কামিম আছে স্নাইপার নিয়ে। এই একটা শট খেলে শেষ হয়ে যেত। এই যে শেষ, হ্যাঁ শেষ শেষ, এবার শেষ। এটা কেটা শেষ মেরে দিছে। কামিম পাঁচ কিল, দেখা যাক কি হয় আজকের টপ কিলার কি হয়, মোস্ট কিল। কামিম কি পারবে ফাইম কে টপ কই দে? ফাইম কিন্তু ছয় কিল, এখনো তার হাতে একটা সুযোগ আছে, কারণ ফাইম তার সুযোগ নাই, কারণ ফাইম কোনো কিল করতে পারেনি, আর ছয়টাই শেষ হয়, এলিমিনেট হয়ে গেছে। মানে কামিমের হাতে সময় আছে একটা, দেখা যাক। এদিক দিয়ে আরিয়ানা আছে দুই কিল, আরিয়ানা সবাই পুশ করতেছে, এখন আর টপ ফার্স্ট ছয়জন আছে। আমি চেষ্টা করবো কি টপ ওয়ান টু থাকার জন্য, ম্যাচ ভুইয়া টপ টু, মোস্ট কিল তো কেউ আর করতে পারবে না। এখানে খালি একটা সুযোগ আছে কামিমের, এই যে কথা, তো ওদের কারোর ইয়া নাই। কারণ এদিক দিয়ে ফাইভ জিরো কিল, আরিয়ানা করতে পারবে না, আরিয়ানা যদি করতে পারে সবগুলো আবার মারতে হবে, নাহলে আর পারবে না। আরিয়ানা দুই কিল, দেখা যাক কোন জন্য ফাইট হইতাছে, কার সাথে কার ফাইট হইতাছে। বিটুকের সাথে মনে হয়। একে টিম আপ করছে নাকি ওরা নাকি? দেখলাম তো টিম আপ করে নাই, দেখে নাই। টিম আপ করলে কিন্তু ডিসকোয়ালিফাই, দুইজনে ডিসকোয়ালিফাই। টিম আপ করলে দুজনে ডিসকোয়ালিফাই। কামিম অলরেডি মারা দিছে, কামিম অলরেডি সিয়ামরে মারা দিছে, ছয় কিলো হয়ে গেছে কামিমের। একটা কিল করতে হলে সে মোস্ট কিল হয়ে যাবে আজকের মোস্ট। আর কিন্তু ইয়ার এই এই শেষ, শেট শেট শেট, কি হলো রে, সে বুঝতে পারে নাই, টোকনের সাথে শেষ হয়ে গেছে। যাক, এখানে আছে আরিয়ান, আরিয়ান দুই কিল। এখানে ফাইমার আর টপ কিলের মধ্যে ধরা হবে ফাইমার আর কামিমার, দেখা যাবে যার ড্যামেজ বেশি সেই। এই যে ভিতরে নেমে, এর ভিতরে কে গ্রেনেড মারলে দেওয়া যায়, বুঝে না, নিজের গ্রেনেড নিজে মরবো না। ওই মরে গেছে, ওরে ভাই চালাক আছে। আরিয়ান আছে, আরিয়ান কিন্তু পুশ করতেছে। আরিয়ান আছে, ফাইম আছে, আর বিটুকে আছে, ডাবল ভিক্টর, ট্রোগন আর কি সে হাতে কি আছে দেখাইতে যাইতেছে না, এখন দেখা যাবে। আর টোগন না, তার কাছে টোগন, দুজনের কাছে টোগন, একজনের কাছে ডাবল ভিক্টর। ফাইম দুই কিল আছে, বিটুকে এক কিল। টপ পজিশন ধরবে, টপ টু আর এস ওয়ান পজিশন। আর ওকে ফাইট হইতেছে মনে হয়, দেখা যাক। না, সবাই কমেন্ট করো, তোমরা কয়জন কে কয় নম্বর আছে কমেন্ট করো। ফাইম কে আজকে ভুইয়া আনবে দেখা যাক, টপ ওয়ান টপ টু কে হবে। এই জন্য সবাই কিন্তু সাপোর্ট দিতেছে, কেউ ফাইট দিতেছে না, কারণ কেউ আর মুশকিল হয়ে যেতে পারবো না, এই জন্য কেউই সাপোর্ট দিতেছে না, সবাই পুশ করতেছে। যে চালাকি করবো সেই চালাকি করে খেলবে, সেই ম্যাচটা আনতে পারবো। ফাইট দিলেই ম্যাচ যাইবো, ফাইট দিলেই আচ্ছা আজ ম্যাচটা জিতে যাবে। ফাইম সবাই কিন্তু সার্ভাইভ করতেছে, ডাবল টু সার্ভাইভ করতেছে। সে সবাই সার্ভ করতেছে আরিয়ান। আগের মতো সিস্টেম না, আগের মতো সাইডে তো এমনি এমনি দেওয়া যেত, কিন্তু এখন আগের মতো সিস্টেম নাই। এই তো সিস্টেম আছে, ফাইমের বুদ্ধি আছে, ফাইমের বলতে হইব। সব আরিয়ানও বইয়া রয়েছে। শেষ মতো মনে হয় আমার কাছে মনে হইতাছে যে ওরা দুজনে ফাইট লাগলে দিক দিয়ে আরানি আরিয়ানে গিয়ে ঠাটপাটি করবো, আমার যেটা মনে হইতাছে। বিটিকের লগে এরা ফাইট হইতে পারে শেষ মতে। দেখা যাক, দেখা যাক, এ ফাইভ, দেখা যাক, দেখা যাক। ইঞ্জেকশন, ইঞ্জেকশন, এ বাচ্চা গেছে, কপাল বড় আছে, কপাল বড় আছে। না, আরিয়ান লাস্ট মতো বুয়াটা নিয়ে আসবো মনে হয়, যেরকম মনে হইতেছে আমার কাছে। আরিয়ান নিয়ে আসবে, আরিয়ান নিয়ে আসবে আমার যেটা মনে হইতাছে, কারণ ঠাপাটি। এই তো ক্যারেক্টার ইয়ে হারালাম।
Triple kill.
এই তো, এই তো কিন্তু ড্যামেজ আছে, দেখা যাক। এই যে, আমি মরে যাবো, যাই হোক। এই শেষ, আরিয়ানা শেষ হয়ে ও লিমিট হয়ে গেছে, আরিয়ানা ম্যাচ শেষ মতো আরিয়ানা ম্যাচটা ফিরে আনছে। আরিয়ানা বুদ্ধি আছে, ঠিক আছে, আমি জানি ওরা দুজন ফাইট করলে এদিক দাঁড়িয়ে নিয়ে গিয়ে শেষ মতে কাজটা কামটা বাড়ি দিব, ঠিক আছে, সে বাড়ি দিয়ে দিয়ে দিছে। কামিম আর হইছে কামিমের আর হইছে কার ফাইমের, ফাইমের ছয় কিল ছয় কিল করে আছে। তো দুজনের ড্যামেজ দেখতে হবে কে ড্যামেজ বেশি, যে ড্যামেজ বেশি সেই মোস্ট কিল পাবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Okay bye, আল্লাহ হাফেজ, কাজে যাইতে হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.